ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা প্রায় সবাই জানেন, কিন্তু অনেকে আরবি উচ্চারণে ভুল করেন। এই দোয়াটা আমরা অনেক সময় পড়ে থাকি, যখন আমরা বিপদে পড়ি তখন এই দোয়াটা পড়ি। অসহায় বোধ করলে বা মানসিক চাপে থাকলে এই দোয়াটা পড়ি। পাপ কাজ থেকে বিরত থাকার জন্য এই দোয়াটা পড়ি। কোনো ভালো কাজ শুরু করার আগে আমরা এই দোয়াটা পড়ি। আমি এই দোয়াটা আপনাদেরকে যখন বলবো আরবিটা, আপনারা আমার মুখে মুখে বলবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, প্রথমে আমি আরবিটা ভেঙে ভেঙে শিখাবো, তারপরে একসাথে বলবো। এখন আমি আরবিটা ভেঙে ভেঙে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইল্লা বিল্লাহিল আলিয়িল আলিয়িল আযীম আযীম। এটা শব্দটা মূলত আযীমই। আমরা যখন এখানে থামবো তখন এটা উচ্চারিত হবে আযীম। আমি আবারও ভেঙে ভেঙে বলতেছি, আপনারা আমার সাথে বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইল্লা বিল্লাহিল আলিয়িল আলিয়িল আযীম আযীম। আশা করি আপনারা ভেঙে ভেঙে শিখতে পারছেন। এবার একসাথে বলবো। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি একটাই শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। এখন আপনাদেরকে আমি দোয়া শিখাচ্ছি, কিছুদিন পর থেকে ইনশাল্লাহ আরবি শিখাবো। আর যারা অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। একসাথে বলার আগে অর্থটা বলে দিচ্ছি। কোনো শক্তি ও ক্ষমতা নেই আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, যিনি সর্বোচ্চ মহাশক্তিশালী। আপনারা অর্থটা কয়েকবার পড়ে নেবেন। আমি এই দোয়াটা একসাথে কয়েকবার বলবো যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। আপনারা আমার সাথে বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। আমি একটু ভেঙে ভেঙে বলছি যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন সেজন্য। আমি একসাথে আরো কয়েকবার বলবো যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। আমি সর্বশেষ দুইবার বলবো, আপনারা আমার সাথে বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। আশা করি আপনারা এই দোয়াটা ভালোভাবে শিখতে পারছেন। আমি আপনাদেরকে প্রত্যেকবার বলি ভিডিও শেষে আপনারা একটা শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।